বন্ধুরা গুড মর্নিং, শুভ সকাল। তো এই দেখো আজকে রবিবারের বাজারে বসে পড়লাম, মানে চলে এলাম। সবজি বাজার তো ঘরে ছিলই, সবজি বাজার আর কিছুই আনেনি। এই যে দেখো কী নিয়ে এসছে, এটাকে কী বলে, পোনা মাছ বলে না মৃগেল মাছ বলে জানি না। এই নিয়ে এসছে, লবণ ধুয়ে লবণ হলুদ মাখানো হয়ে গেছে। বেলা অনেকটা হয়ে গেছে, তো ওই জন্য আজকে আর সেরকম কিছু দেখাতে পারলাম না। এখানে ফুলকপি ছিল, একটু কেটে নিয়েছি। যেমন নিয়ে এসেছে পোনা মাছ মানে জ্যান্ত মাছ, একটু হালকা পাতলা ঝোলই করবো। আর এখানে দেখো একটা ওলকপি যে কবে থেকে পড়ে রয়েছে, আজকে এটা খেয়ে নেবো। ওই জন্য ওলকপি, আলু, আদা, টমেটো সব সুন্দর করে কেটে নিয়েছি। ওদিকে ভাত বসিয়েও দিয়েছি। আর এই এখন চলছে গাজর। আর এই যে এই সেই বিখ্যাত পরমাণু বোমা, মানে মারি বোম, সেদিনকে একটা খেয়েছি, আজকে একটা। তো যাই হোক কেটে নিচ্ছি। আর ঠান্ডা লেগেছে তো, আর শরীরটা এত খারাপ যে মানে দেরি হয়ে গেছে আজকে, অনেকটাই বেলা হয়ে গেছে, তাই জন্য আর সেরকমভাবে ভিডিও দেখাতে পারলাম না। ঝপাঝপ কাটছি, তো বেশি কিছু হবে না, দুটো পদই হবে। আজকে রবিবারে বাজার কোথায় একটু বেশি বেশি মাছ ফাছ 3-4 রকমের নিয়ে আসবা, তা না এক রকমের নিয়ে এসছো। অবশ্য শরীরও ভালো না, এত নিয়ে আসলে আমি করতেও পারতাম না, সেই ধুয়ে ধায়ে রেখেই দিতে হতো।
তাহলে
ভালোই হয়েছে, যাই হোক চলো। বিটটা এইবারে দেখতে মনে হলে হবে কি কুচালে এখনই বাটি ভরে যাবে জানো,
সে তো হবে, অনেক বড় এটা।
হ্যাঁ একটাই মানে প্রায় 400-500 গ্রাম বিট, এমনিও ভারী।
হুম, হবেই।
তো যাই হোক চলো আর কি বলবো, বাজার আজকে নেই, মানে বাজার আজকে করেনি, বাজার ছিল বলে, কিন্তু বাজার দেখানোরও আর কোনো ইসে নেই। তো চলো এগুলো কেটে একদম সরাসরি রান্নায় চলে যাব, সঙ্গে থাকো। বন্ধুরা রবিবারে রান্না বান্না তো বসিয়ে দিয়েছি। এদিকে দেখো ভাত সদ্য জলটা গরম হয়েছে, এখনও ফোটেও নি। এদিকে ভাত বসিয়েছি, আর এদিকে এই যে ফুলকপি ভাপাতে বসিয়ে দিলাম। তো চলো ফুলকপিটা ভাপিয়ে নিই, তারপরে আসছি। বন্ধুরা ফুলকপি তো ভাপিয়ে নিলাম, তারপরে কিন্তু এই যে মাছ ভাজা বসিয়ে দিয়েছি, এক পিসটা কিন্তু হয়েও গেছে। চলো উল্টে পাল্টে দেবো। এই যে বেশ সুন্দর করে ভেজে নিয়েছি। তো চলো এবারে উল্টে দিই। এই খুব বেশি কড়া করে ভাজবো না, কারণ এসব মাছ খুব বেশি কড়া করে ভাজলে কিন্তু ভালো লাগে না। তো চলো এই যে উল্টে পাল্টে দিই।
এই যে সব কটা উল্টে দিলাম। এদিকে তো মাছ ভাজা হচ্ছে, তো আরেক পিঠটা এরকমভাবে ভেজে নিই। আর এইদিকে দেখো, এইদিকে কালো জিরে ফোড়ন দিয়ে বিট গাজর ভাজাটাও বসিয়ে দিলাম। তার মধ্যে লবণ, হলুদ আর এই যে একটা মাত্র কাঁচা লঙ্কা দিয়েছি, কারণ ঝাল খেলে প্রচণ্ড সমস্যা হয়ে যাচ্ছে, তাই জন্য ঝাল একদমই খুব কম খাওয়া হচ্ছে। তো চলো সুন্দর করে মিশিয়ে দিয়েছি, এখন এটা সুন্দর করে ভেজে নিই, তারপরে একদম লাল লাল করে তারপরে তোমাদেরকে আবার দেখাবো। তো সঙ্গে থাকো। ওদিকে মাছ কটাও ভেজে নিই, আর কটা বাকি আছে। এই যে এ কটা তো হচ্ছে, আর এই কটা বাকি আছে। তো মাছটা ভাজা কমপ্লিট করি, তারপরে আসছি। বন্ধুরা, মাছ ভাজা কমপ্লিট করে কিন্তু এবার ভাপিয়ে রাখা ফুলকপিটা একটু হলুদ দিয়ে ভেজে নিচ্ছি। মাছের ঝোলেই দেবো। ফুলকপি দিয়ে মাছের ঝোল খেতে কিন্তু দারুণ লাগে। তো চলো এদিকে ফুলকপিটা ভাজা হচ্ছে, আর এদিকে দেখি কতটা কি হলো বিট গাজর ভাজাটা। এই যে মাঝে মাঝে কিন্তু নাড়ছি, এখনো অনেকটাই ভাজা বাকি, হালকা সিদ্ধ হয়েছে, এখনো আরো বেশ লাল লাল হবে ভাজা। তো চলো এটা এদিকে হচ্ছে হোক, ফুলকপিটা ভেজে নিই, তারপরে আবারও আসছি, সঙ্গে থাকো। বন্ধুরা, ফুলকপিটা ভেজে নিয়ে এরপরে কিন্তু জিরে ফোড়ন দিয়ে একটু সামান্য তেলের মধ্যে হলুদ দিয়ে দিয়ে দিয়েছি কিন্তু আলু লম্বা লম্বা করে কেটে রাখা, আর সাথে একটা ওলকপি ছিল সেটাও দিয়ে দিয়েছি। তো সব দিয়ে মাছের ঝোল করব। তো চলো এখন আলুটা প্রায় একটু হালকা লাল হওয়া অবধি ভেজে নেব। তো আলুটা ভাজা হোক, তারপরে আবারও আসছি। বন্ধুরা, এই যে আলু আর ওলকপিটা ভেজে নিয়ে দিয়ে দিয়েছি লবণ, হলুদ, জিরের গুঁড়ো, সাথে দিয়েছি টমেটো, আদা আর কাঁচা লঙ্কা বাটা, আর একটু সামান্য জল। এখন এই যে জলটা, এটা বেশ সুন্দর করে এখন কষিয়ে নেব, একদম শুকনো শুকনো তেল ছাড়ার মতন। তো চলো কাঁচা লঙ্কা দিয়ে হবে তরকারিটা। তো এটা এদিকে কষানো চলুক, আর এদিকে কিন্তু আমার বিট গাজর ভাজাটা একদম কমপ্লিট, নাবিয়ে নেব। আর এদিকে এবারে ভাতটা যে এক ফুটান দিয়ে নাবিয়ে রেখেছিলাম ওটা এখন বসাবো। তো চলো এটা নাবিয়ে নিই, তারপরে আসছি আবার। বন্ধুরা, এই যে ভাতটা আরেক ফুটান দিতে বসিয়ে দিচ্ছি, এক ফুটান দিলেই কিন্তু গড় দিয়ে দেবো, বেশ হয়েই গেছে। আর এইদিকে কিন্তু এই যে কষাকষি তো চলছে, তারই মাঝখানে আমি ভেজে রাখা ফুলকপিগুলো দিয়ে দিলাম। এটা পরে দিলেও হতো, কিন্তু না, ফুলকপিটা দিয়ে কষাই, তারপরে জল দেবো ঝোলের জন্য। একটু হালকা পাতলা ঝোলই হবে, খুব বেশি কিন্তু গাঢ় গাঢ় হবে না, হালকা পাতলাই হবে। তো চলো সুন্দর করে মিশিয়ে একটু কষিয়ে নিই, তারপরে আবারও আসছি। বন্ধুরা, ভালো করে কষিয়ে কিন্তু জল দিয়ে দিলাম। একটু বলেছিলাম হালকা পাতলা ঝোল হবে, তাই বেশি করে দিয়েছি। তো চলো ওলকপি আলু শুদ্ধ হবে সুন্দর করে, প্রায় 6 থেকে 7 মিনিট মতন একদম ঢাকা দিয়ে রান্না করে নেব। তো চলো ঢাকা দিয়ে দিলাম, তারপরে আসছি। তো বন্ধুরা, এই যে ঢাকা দিয়ে তো অনেকক্ষণ ধরে রান্না করলামই, মনে হচ্ছে সিদ্ধ হয়ে গেছে। হ্যাঁ, আলু সিদ্ধ হয়ে গেছে, ওলকপিও সিদ্ধ হয়ে গেছে। তো চলো এবারে আমি এর মধ্যে ভেজে রাখা মাছগুলো দিয়ে দেবো।
এই যে দিয়ে দিলাম সব মাছগুলো। এবার মাছগুলো ঝোলের সাথে ভালো করে মিশিয়ে 3 থেকে 4 মিনিট মতন একটু ভালো করে ফুটিয়ে নেব। তো চলো এই যে ঝোলের মধ্যে দিয়ে মাছগুলো দিয়ে ফুটিয়ে নিই, তারপরে আবারও আসছি। বন্ধুরা, মাছ দিয়ে কিন্তু ঝোলটা বেশ সুন্দর করে জাল দিয়ে বা ফুটিয়ে নেওয়ার পর দিয়ে দিলাম বেশ খানিকটা একদম ধনে পাতা, সবুজ সবুজ ধনে পাতা কুচি দিয়ে এবার কিন্তু আমি নামিয়ে নেব। তো এই ছিল রবিবার দুপুরের রান্না বান্না। কেমন লাগলো আজকের রান্না অবশ্যই কমেন্টে জানিও। তো চলো দেখা হচ্ছে আবার দুপুরে খাওয়ার ভিডিওতে। ততক্ষণ যেন সুস্থ থেকো, ভালো থেকো, টাটা।
হ্যালো বন্ধুরা, শুভ দুপুর। প্রতিদিনকার ন্যায় দুপুরের খাবার নিয়ে চলে এসেছি। তো আজকে হচ্ছে রবিবার, কিন্তু আজকে কিন্তু একদম হালকা পাতলা মেনুতে রেখেছি। তো চলো কী কী রেখেছি আজকে প্রথমে তোমাদেরকে বলে দিই। লাঞ্চ থালি সুন্দর করে সাজিয়ে নিয়ে বসে পড়েছি। রয়েছে এখানে দেখো, প্রথমে রয়েছে ভাত, লেবু, বিট গাজর ভাজা আর ফুলকপি দিয়ে মাছের ঝোল, একদম হালকা পাতলা জিরে বাটা দিয়ে। তো চলো খাওয়া দাওয়া শুরু করি। প্রথমে মাছটা সাইড করে দিলাম। প্রথমে খাবো বিট গাজর ভাজা দিয়ে। তো খিদেও প্রচুর পেয়েছে, তো চলো আগে বিট গাজর ভাজা দিয়ে খেয়ে নিই। বিট গাজরটা তো হয়ই আমাদের ঘরে, জানোই, সপ্তাহে একদিন করে আমি রাখি। আর খাওয়া খুবই ভালো এই সবজিটা, মানে ফুলকপি বাঁধাকপির থেকেও কিন্তু বিট গাজর খাওয়া খুবই ভালো। তো এখন বিট গাজর ভাজা দিয়ে খেয়ে নিচ্ছি। এখন একটু ঝালটা কম খাচ্ছি, এই জন্য কিন্তু পাতে লঙ্কা টঙ্কা কিছু দেখতে পাচ্ছ না। যাই হোক, চলো ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে নিই। ভাজা দিয়ে খাওয়া কমপ্লিট করে চলে আসলাম। এবারে খাবো মাছের ঝোল দিয়ে। তো পোনা মাছ এটা ঝোল করেছিলাম ফুলকপি, ওলকপি আর আলু দিয়ে। একটা ওলকপি ছিল, তো সেটা দিয়ে দিয়েছি মাছের ঝোলের মধ্যে। একদম পাতলা ঝোল করেছি, জিরে, আদা, টমেটো দিয়ে, কাঁচা লঙ্কা দিয়ে, ধনে পাতা, একদম পাতলা ঝোল, বুঝতেই পারছো। ঝোলটা ঢাললাম যখন, লেবু চিপে মাখামাখি করে খেয়ে নিলাম। হালকা পাতলা ঝোল ভালোই হয়েছে, কিন্তু একটু সামান্য নুনটা কম লাগছে এই আর কি। তো বেশ ভালো টাটকা মাছের ঝোল খেতে কিন্তু ভালোই লাগে, আর পাতলা ঝোল হলে তো বেশ ভালোই, কোনো কষ্টও হয় না খেতে। আর এই যে ফুলকপি দিয়ে মাছের ঝোল তো কোনো কথাই নেই, দারুণ লাগে কিন্তু খেতে। আর সাথে ওলকপি, আমার তো খুব পছন্দের ওলকপিটা। ওল কর্তার মশাই অতটা ভালোবাসে না, কিন্তু আমি খাই বলে ও নিয়ে আসে, আর মাঝে মধ্যে একটু আধটু টেস্টও করে। যাই হোক, বেশ ভালো খাচ্ছি হালকা পাতলা মাছের ঝোল দিয়ে। তো চলো আর কি, সব কিছু দিয়ে একটু খাই, একটু মাছ, একটু আলু, একটু ফুলকপি দিয়ে বেশ মুখের মধ্যে পুড়ে দেবো। তো আজকে রবিবার, রবিবারে সিম্পল খাওয়া দাওয়া কেমন লাগলো তোমাদের জানিও। তো ভিডিওটা যদি ভালো লাগে পাশে থেকো। তো চলো একটু মাথাটা কামড়ে খাই, মাথা খেতেও কিন্তু আমার দারুণ লাগে। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি, আবার চলে আসবো নেক্সট ভিডিও নিয়ে। ততক্ষণ জন্য।